যারা কোটার বিরুদ্ধে আন্দোলন করছেন সাধারণ শিক্ষার্থীরা অপরিচিত কারুর হাতে থেকে খাবার, পানি বা শুকনো খাবার খাবেন না। ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন প্লিজ, সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন। যারা কোটার বিরুদ্ধে আন্দোলন করছেন, এখানে আপনাদেরই ভাই, আমাদেরই বোন আছে, কেউ অপরিচিত কারুর থেকে খাবার, পানি, খাবার, শুকনো খাবার বা কোনো ধরনের খাবার গ্রহণ করবেন না। অপরিচিত কারুর থেকে কোনো খাবার নেবেন না। যদি আপনাদের কাছে 20 টাকা, 30 টাকা, 50, 60, 100 টাকা থেকে থাকে, আপনারা দোকান থেকে বা রেস্টুরেন্ট থেকে খাবার ক্রয় করবেন, খাবার সংগ্রহ করে খাবেন। তারপরেও অপরিচিত কারোর থেকে কোনো খাবার খাবেন না, কারণ অপরিচিত কারোর থেকে আপনি পানি পান করলে ওই পানির ভিতর ঘুমের ওষুধ বা বিভিন্ন ধরনের ওষুধ মিশিয়ে আপনাদেরকে অসুস্থ করে ফেলছে। যারা সাধারণ শিক্ষার্থী আছেন এবং কোটার বিরুদ্ধে যারা আন্দোলন করছেন, আমি ছোট্ট একটা মানুষ, আমি যতটুকু পারি সাধারণ শিক্ষার্থীর পাশে আছি। অবশ্যই আপনারা ভিডিওটা শেয়ার করে অন্য ভাই বোনদের কাছে দেখার সুযোগ করে দেন প্লিজ। আমি ছোট একজন মানুষ, ছোট একটা ইউজার, আপনারা সবাই এই ভিডিওটা শেয়ার করে দেন যেন সাধারণ শিক্ষার্থীরা কোনো অপরিচিত ব্যক্তির কাছে কোনো খাবার গ্রহণ না করে, কোনো খাবার পানি যেন না গ্রহণ করে। তাদের কাছে যদি 15 টাকা 20 টাকা থাকে, এই টাকা দিয়ে পানি কিনে খায় যেন, কারণ অপরিচিত মানুষরা খাবার পানির ভিতরে ঘুমের ওষুধ মিশিয়ে ছাত্রদেরকে দুর্বল করে দিচ্ছে। সাধারণ ছাত্র বেশে মুখোশ পরে ছাত্রদের ক্ষতি করছে, সাধারণ শিক্ষার্থীদের। যারা কোটা আন্দোলনের বিরুদ্ধে আন্দোলন করছেন তাদেরকে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। আর কেউ কোনো সাধারণ শিক্ষার্থী অপরিচিত কেউ হলে কখনো খাবার খাবেন না। যতই বলুক আমি খাবার সংগ্রহ করছি, আমি খাবার পানি দিচ্ছি, খাবেন না। পরিচিত কারোর কেউ হলে তার থেকে খাবার পানি সংগ্রহ করতে পারবেন বা খাবার নিতে পারবেন, কিন্তু অপরিচিত কারোর কাছ থেকে কোনো ভাই, কোনো বোন শিক্ষার্থীরা যেন খাবার গ্রহণ না করেন, কারণ তারা অনেক ষড়যন্ত্র করতেছে, সাধারণ শিক্ষার্থী বেশ ধরে আপনাদের ক্ষতি করতেছে। আমি বারবার বলতেছি ভিডিওটা শেয়ার করে দেন, সাধারণ শিক্ষার্থী দেখার সুযোগ করে দেন। কারুর হাতের, অন্য কারুর হাতে, অপরিচিত কারুর হাতে থেকে কোনো খাবার হোক, শুকনা খাবার, কলা, বিস্কিট বা বিভিন্ন ধরনের খাবার, কোমল জাতীয় পানি বা পানি, এগুলা কেউ পান করবেন না। এই ভিডিওটা শেয়ার করে দেন, অন্যকে দেখার সুযোগ করে দেন প্লিজ, সবাই ভিডিওটা শেয়ার করে দেন। এবং আসুন আমরা সবাই এগিয়ে আসি, সাধারণ শিক্ষার্থীদের পাশে দাঁড়াই, কোটা আন্দোলনের বিরুদ্ধে দাঁড়াই, কোটা সংস্কার চাই, আমরা মেধাকে মূল্যায়ন দিতে চাই, মেধাকে কোটা জায়গাতে আমরা নিয়ে যেতে চাই। আজকে যেই ভাই, যে বোনগুলো এই কোটার বিরুদ্ধে আন্দোলন করছে, এটা আপনার আমার আগামী প্রজন্ম, ভবিষ্যৎ সন্তানদের জন্যই করতেছে। কারণ আপনার সন্তান কি পড়াশোনা করে কি মাঠে পাট দেবে, লেবারি করবে, মাঠে কাজ করে কৃষিকাজ করবে? আমি আবারও বলছি, সাধারণ শিক্ষার্থী ভাই বোনেরা প্লিজ অপরিচিত কোনো ব্যক্তির থেকে কোনো খাবার পানি গ্রহণ করবেন না, অনুরোধ রইল। পরিচিত হলে তাদের থেকে খাবার পানি গ্রহণ করবেন। যারা ভিডিওটা দেখছেন অবশ্যই শেয়ার করে দিবেন, যেন সাধারণ শিক্ষার্থীরা দেখতে পায়, তারা যেন বুঝতে পারে যে যেন ওই পানির ভিতরে ঘুমের ওষুধ মিশিয়ে তোমাদেরকে অনেক ধরনের সচেতন করে ফেলছে, শিক্ষার্থীদের দুর্বল করে ফেলছে। কেউ ওই পানি খাবেন না। সবাই ভিডিওটা শেয়ার করে দেন এবং শিক্ষার্থীদের পাশে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন।